মহেশখলা সাইবাবা গ্যাস অফিসে চোরের হানা, এয়ারপোর্ট থানায় লিখিত অভিযোগ দায়ের। এয়ারপোর্ট থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় দিন দিন চোরের ঘটনা বেড়েই চলছে। গতকাল রাতে আবারও মহেশখোলাস্থিত সাইবাবা গ্যাস অফিসে হানা দেয় চোরের দল। নিয়ে যায় কম্পিউটার, গ্যাসের চুল্লি, রেগুলেটর সহ প্রায় চার থেকে পাঁচ লাখ টাকার সামগ্রী। বন্ধ এই কারণে গ্যাস পরিষেবা। এই বিষয়ে এয়ারপোর্ট থানায় লিখিত অভিযোগ করেছেন কর্তৃপক্ষ। বলা বাহুল্য, সম্প্রতি এয়ারপোর্ট থানা এলাকার এই হাই প্রোফাইল ভিকি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে দিন রাত দৌড় ঝাঁপে থাকা এয়ারপোর্ট থানা এই ব্যস্ততার সুযোগে এলাকায় মাথাচাড়া দিয়ে চোরের দল সংগঠিত করছে বিভিন্ন চুরিকাণ্ড। বাদ যাচ্ছে না স্কুল, পঞ্চায়েত, ওয়াটার পাম্প, গ্যাসের অফিসও। এমত অবস্থায় পুলিশের আশায় বসে না থেকে জনগণের সচেতনতা প্রয়োজন, তাহলেই এই সকল চুরিকাণ্ড রোখা যেতে পারে বলে স্থানীয়দের দাবি। পাশাপাশি সাইবাবা গ্যাস অফিসে চোরের দল হানার জন্য অত্র এলাকার ব্যাহত গ্যাস পরিষেবা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি। ধারণা, ড্রাগস সেবনকারীরা এই চুরিকাণ্ডের সঙ্গে যুক্ত। গোটা বিষয়টি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান সাইবাবা কর্তৃপক্ষ।
আমার আমি হইলাম নরসিংগড় গ্যাস এজেন্সির অপারেটর। কালকে রাত্রেবেলা আমার অফিসে চুরি হয়েছে। আমার অফিসের এ এ টু জেড যাবতীয় যা আসলো সবগুলা জিনিস চুরি চুরি নিয়ে গেছে। আর এই জিনিসগুলির ভিতরে উল্লেখযোগ্য হলো আমার এই অফিসের যে সিস্টেমটা, কম্পিউটার সেট, প্রিন্টার মেশিন, তারপরে গ্যাস স্টোভ, এরপরে সিলিন্ডার, রেগুলেটর, তারপরে আরও যাবতীয় অনেকগুলো জিনিস ছিল, এসবগুলো চুরি নিয়ে গেছে।
যেগুলি নিচ্ছে সেগুলির আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
এটা বাজার মূল্য আনুমানিক চার থেকে পাঁচ লাখ টাকার মতন মাল নিয়ে গেছে।
এ বিষয়ে আপনারা পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশে আমি একটা জিডি এন্ট্রি দিয়েছি সুষ্ঠু তদন্তের জন্য। পুলিশ আমাকে আশ্বাস করেছে সুষ্ঠু তদন্ত কর্মে অপরাধীদের ধরার ব্যবস্থা করবে।
Bureau report, S Bharat Live twenty four hours.